আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমি আম বাগানে বসে আছি এবং আমার চারিদিকে থোকায় থোকায় আম ঝুলছে। হ্যাঁ, এবং আম শুধু ঝুলছে সেটাও না, আমে দেখতে পাচ্ছেন আম কি সুন্দর চকচকে পরিষ্কার উজ্জ্বল কালার আম হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে অনেকেই অনেক ধরনের হয়ে থাকে, আম হয়ে থাকে, অনেকের বাগানে সাপাটো হয়, অনেকের বাগানে আম দেখবেন একবার চকচকে উজ্জ্বল পরিষ্কার আম থাকে। তো এটা হওয়ার একটাই কারণ হচ্ছে যে সকল আম চাষি ভাইয়েরা অত্যন্ত সতর্কতার সহিত আম চাষ করে থাকেন, তাদের আমের কোয়ালিটি খুব সুন্দর হয় এবং তারা সর্বোচ্চ দামে বিক্রি করতে পারে। তো আসলে এই দেখেন, এই আমি যে বাগানে বসেছি এই হচ্ছে অত্যন্ত পরিশ্রমী এবং সঠিক সময়ে সঠিক ওষুধ ব্যবহার করে থাকে, সঠিক বালাইনাশক ব্যবহার করে থাকে। বালাইনাশক ব্যবহার করার ফলে আমের কোয়ালিটিটা
সর্বোচ্চ ভালো পেয়ে থাকেন। তো হ্যাঁ, তো এই দেখতে পাচ্ছেন এই সময় এই যে দেখেন চকচকে এত পরিষ্কার আম, এটা হওয়ার পিছনে অবশ্যই একটা কারণ আছে। কারণটা হচ্ছে ইনি হচ্ছেন সঠিক সময় সঠিক বালাইনাশকটা প্রয়োগ করেছেন, অর্থাৎ এই সময় অ্যানথ্রাকনোজ রোগে আক্রমণ করে। অ্যানথ্রাকনোজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি, যা আমের আপনার কালারটাকে নষ্ট করে এবং আম অ্যানথ্রাকনোজ হওয়ার ফলে আমটা আস্তে আস্তে পচে নষ্ট হয়ে যায়। এবার দেখবেন আমের কিছু অংশে কালো কালো ছোট, মানে তিলের মতো ছোটো ছোটো কালো কালো দাগ দেখা যায় এবং দাগটি পর্যায়ক্রমে বড় হয়ে আমটা নষ্ট করে ফেলতে পারে। তো সেক্ষেত্রে আপনাদেরকে অগ্রিম সতর্কতা হতে হবে, যেহেতু রোগ আসার আগেই আপনাদেরকে এই বাগানে সেটার পদক্ষেপ নিতে হবে এবং এই রোগটা যাতে না আসে সেটা আপনাদেরকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। ব্যবস্থা নেওয়ার জন্য টেন্স এগ্রো লিমিটেডের একটি সময় উপযোগী অত্যন্ত কার্যকরী একটি পণ্য, নাম হচ্ছে টেন্স জিম। এই টেন্স জিম এই বাগানে ব্যবহার করা হয়েছিল। বাগানে ব্যবহার করার ফলে দেখতে পাচ্ছেন আমের কোয়ালিটি কী সুন্দর। টেন্স জিম অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, কারণ এই জন্যই গুরুত্বপূর্ণ যে এই প্রোডাক্টটি হচ্ছে সিস্টেমিক ফাঞ্জিসাইড। এটি হচ্ছে প্রতিরোধক এবং প্রতিষেধক গুণসম্পন্ন একটি সিস্টেমিক ছত্রাকনাশক, যা আপনার বাগানের কোনো রোগবালাই পচার আক্রমণ হতে দিবে না। অথবা যদি আপনার বাগানে যদি রোগবালাই আক্রমণ হয়ে থাকে, পচার, অ্যানথ্রাকনোজ বা যে কোনো ছত্রাক যদি ছত্রাক আক্রমণ হয়ে থাকে, সেটা আস্তে আস্তে আপনার এটা এনজাইমে দমন করবে। পাশাপাশি আপনার এটি হচ্ছে ট্রান্সলেমের গুণ সম্পন্ন একটি ছত্রাকনাশক, যা স্প্রে করার সাথে সাথে আমের টিস্যু কলা ভেদ করে আমের ভিতর পর্যন্ত পৌঁছে যায় এবং আমের যে কোনো প্রান্তে ছত্রাক থাকলে সেটা নিমেষে দমন করে এবং আমের কোয়ালিটিটা সর্বোচ্চ ভালো থাকে এবং আমের ওপরে যে একটা মাইস্তা দাগ পড়ে, এই মাইস্তা দাগটা পড়তে দেয় না এবং আমের কালারটা সবসময় উজ্জ্বল রাখে। তো পাশাপাশি এই টেনজিম দেবেন। টেনজিমের পাশাপাশি বাগানে সবচাইতে একটা আতঙ্ক পোকা, যে পোকা আক্রমণ করলে আমের বাগান নষ্ট হতে হয়, সেটা হচ্ছে হপার পোকা। এই হপার পোকার আক্রমণ থেকে রক্ষা পেতে আপনারা টেন্স এগ্রো লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ সময় উপযোগী পণ্য, নাম হচ্ছে রাউটার। এই রাউটারটা ব্যবহার করবেন, আপনাদের বাগানে হপার পোকা দমন হবে এবং আম ভালো হবে সর্বোচ্চ। ধন্যবাদ।